আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে প্রচুর বৃষ্টির দিন এবং এই বৃষ্টির দিনে আমি বের হলাম আর কি, তারপরেও আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। আজকে অনেক বৃষ্টি, এদিকে সারাদিন বৃষ্টি সকাল থেকে। এই যে আমি ছাতা নিয়ে বের হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমি যে কথাটা বলার জন্য আর কি আসলাম, এই যে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাতে একটা বাচ্চা তার মাকে নিয়ে গেছে রাস্তায় ঘুরতে। কিন্তু যে কোনো বাচ্চাকে যদি আপনার রাস্তায় ঘুরতে যান অবশ্যই সতর্ক থাকবেন। কারণ কি, গাড়িতে চলার সময় বিভিন্ন ধরনের গাড়ি চলে, সেখানে রাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করে। কিন্তু এই গাড়ি চলাচল করতে গেলে আপনারা যখন বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন বা রাস্তায় বের হবেন, বাসার বাইরে যাবেন, ঘুরতে যাবেন, পার্কে যাবেন, অবশ্যই সে বাচ্চাটাকে কেয়ার করতে হবে, আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ সে বাচ্চাটা কোথায় যাচ্ছে, কি করছে, আপনাকে কিন্তু সবসময় সেটা টেক কেয়ার করতে হবে। কারণ কি, ওই বাচ্চাটা যখন রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে তখন কিন্তু এরকম সমস্যা আপনার বাচ্চার সঙ্গে হতে পারে। হবে তা না আমি বলছি, কিন্তু হতে পারে। যদি এমন সিচুয়েশন আপনারও যে কোনো সময় হয়ে যেতে পারে। সুতরাং আমি যেটা বলবো যে বাচ্চাকে যখন নিয়ে কোথাও ঘুরতে যাবেন, আপনার পার্কে যাবেন, বাচ্চাকে ঘুরতে নিয়ে যাবেন, রাস্তায় চলাচল করার সময় সব সময় সতর্ক রাখবেন, সতর্ক অবস্থানে থাকার চেষ্টা করবেন। আমার এই যে আপু দেখেন, উনি কিন্তু যে ডান্স করতেছে, বর্তমান ইয়ং জেনারেশন যারা রয়েছে তারা কিন্তু সবাই পাগল হয়ে যাবে। কারণ কি, বর্তমান যারা ইয়ং জেনারেশন বর্তমান রয়েছে তারা কিন্তু এরকম ডান্স করা ভিডিও দেখলে তাদের মাথা ঠিক থাকে না। কি ঠিক বলছি? আর মাথা ঠিক করতে গেলে আপনারা কিন্তু এরকম ডান্স দিতে পারবেন না। অপরপক্ষে আমার সুপার ডুপার আপু, সে এমন গানের নৃত্য দিল, এই দুনিয়ায় মনির খানের যে জনপ্রিয় গান, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, আখের কাস্টমে বান্ধ না তুমি দয়াল আমারে। কি অসাধারণ গান, সত্যি খুব ভালো এবং মুগ্ধ করার মতো গান। গানটি শুনে খুব ভালো লাগলো এবং ওনার যে এক্সপ্রেশন গান গাওয়ার এবং গানটা যেভাবে উনি অভিনয় করেছে, সত্যি খুব খুব ভালো লেগেছে আমার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। <laughs> এই আপু যে ডান্স এবং যে অভিনয় করলো, মনের মাঝে জং ধইরাছে রে পাগল, ওহ কি গানটা না দিল রে ভাই, মনের মাঝে জং ধইরাছে। আর মনে যদি জং ধরে তখন কিন্তু কোনো কিছু ভালো লাগে না এবং মনে কিন্তু কোনো শান্তি লাগে না, সবকিছু অশান্তি এবং কোনো কিছুতে মন বসে না আমি মনে করি। তাই মনকে সবসময় ফ্রেশ রাখতে হবে, মনে জং ধরলে কোনো কিছু হবে না, সেটাই বোঝাতে চেয়েছেন আমার এই সুপার ডুপার আপু।